এই বাদ দাঁড়া অরিজিনাল গরু গুস্ত ল।
আবার আবার গরু গুস্ত গিয়ে এ তুই কি এটা খাইবে না নাকি আলে মস্কারি হইতে সাথে?
তুই আগে গুস্ত আন, গরু গুস্ত আন।
ঠিক আছে লই আইর। তো গরু কি দেশি খাইবে নাকি বিদেশি খাইবে?
আগে বিদেশি না দেশি আন? দেশি দেশি।
ও দেশি গরুর গুস্ত দে গিয়া গাই গরুর গুস্ত খাইবে নাকি দরা গরুর গুস্ত খাইবে?
বেরিস গরু।
এ বিদেশি গরুর গুস্ত দে গিয়া আর ডলা খাইবে নাকি রানের মাংস খাইবে?
তোর গালি আর নমরে।
গালকে বলছি ও তুই ও হোটেলের নিয়ম জায়গা না কেন হইতে রে।
এদিন কে মাটি কেরে ডাইরেক্ট গুস্ত রান, রানের গুস্ত।
ও রানের গুস্ত দে কি পিছের রান খাইবে নাকি সামনের রান খাইবে?
I মাছ গুস্ত কিল্লা কইলাম তোরে।
তো বাজি পিছের রান খাইবে না সামনের রান হন করিবে না।
ওটা হন একটা আনিল তো সামরা রান।
এই সামনের রান লো ডান সাইডের রান খাইবে নাকি?
এই গুস্ত না, এই গুস্ত না, এই গুস্ত না হাইব না।
তো আমাদের জানাবে আসতে পারতে হয়ে গেল না।
আস্তে না মারি না তোরে সাম মারি ফেলে আরাম দাদা।
আবার আসলে তুই মানুষ হইলে ফুটা ঠ্যাং দিয়ে প্লাস্টিকের জুতা।
তোমার দিয়াম আবার নোয়া সাথীর গুতা ইচ্ছা না।
আবার দিলে কেন তোমার তোমাদের মিলা দে আকো তুই তাহলে মাছ না খাইবে?
হ্যাঁ গুস্ত না হাই মাছ আন মাছ।
আবার আবার মাছের দিন হইলে কেন ইডর খানা আনি একা সুজি হ্যাঁ
হেই মাইসি হানা হানাড়া আন আন আন।
তাহলে মাছ নেই এই রায় তোমার গিয়া হয়তো মাছ খেয়ে বছর দিয়ে খাইবে নাকি গত বছর দিয়ে খাইবে?
গত বছর গিয়ে হালে আয় বাচ্চাম না, এবছর গিয়ে টাটকা মাছ
এই বছর দিয়ে দেয় বস্তি গিয়া মাছ কি ফোরের মাছ খাবে নাকি সমুদ্রের মাছ খাবে?
সমুদ্র
সমুদ্রের মাছ দে গিয়া বঙ্গোপসাগর খাবে নাকি ফসিনী সাগর খাবে?
বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগরের দে গিয়া নুনা পানি আছে নাকি মিঠা পানি?
আরে ফানে খাইম না, মাছ খাইম না ওটা।
ও তোমার ফানি হনা হইতো, ফানি হনা হইতো।
মাথা লড়ি যার একবার।
ও সাগরের না মিঠা পানি নুনা মানে হতড়িকে পানি আছে, তোমার হমপানি মাছ খাইবে হই রে।
লোনা পানি রান।
আর নুনা পানি দে উদিনের মাছ খাবে নাকি বারিশের মাছ খাবে?
ও বাবলে
অবাদি হন পড়বে না।
ওই বাড়ি রান।
ওই বারিশের মাছ দে কি জাইলা মাছ খাবে নাকি ফাঁসা মাছ খাবে?
ও আল্লাহ আল্লাহ কে রসি বেলা আর কা তুলি বেলা।
আল্লাহ তো তুলা নেবে আয় তুলি দিলাই।
এই ওরা ইন্দা আয় অহমান কই দে।
আয় হমানে তুলি দে।
হ্যাঁ কি হলি দে?
আকো আয় হইতে ডুম গাইলা হবে না লাল গাইলা হবে?
হ্যাঁ লাল জাইলারাম
ওই লাল গাইলা দে সিয়ান জালা হবে না বল জালা হবে?
বাদ জালারাম
এ বল আকো বরবুড়া হবে না ফেজিমুড়া হবে?
সারা বুড়ার আনোড়া সারা বুড়ার হারাম দাদা।
ও আর সাগর না সারা বুটা কেন? ও সারা বুটা কেন?
এ গরম নয় যা।
ও সাগর না যে বরবুট ফেজিম বুটে কি না তাকে সারা বুট না তাকে ও
আচ্ছা হম্বড়ের মাছ খাইবি নো হবার না ওরা বার বুড়োরান
হন পরিবে না তাই ও বরবুড় দে। আকু তুই কি কাঁচা মরিচ চালাই মারা কি ফোন মরিচ চালান হবে?
মাছ নোয়ানি সাহেব আছে
আকু বলে না ও তুই কি কাঁচা মরিচ খাবে নাকি ফোন মরিচ খাবে?
কেঁচা মরিচ রান।
ও কাঁচা মরিচ কি রসা বুনাই নিয়ম নাকি ফেরা করে নিয়ম?
আচ্ছা কি বাত কে যাচ্ছি নাকি ইন্টারভিউ দিতে আসছি দে? এটাই প্রশ্ন করা পরে
ও ইন্টারভিউ করে আর এক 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 দেশি রানি কি হন পারিব না। আয় তোলে তোলা মাছ লাই আর হন হতা নাই।
ওই ওই রসা বুনান।
ও রসা বোনা কি মাছ কে এখন আইনাম নাকি অতক্ষণ পরে করে আইনাম?
হ্যাঁ
এখন আইনাম না অতক্ষণ পরে আইনাম।
একে যা সুন্দর করি এরা এখন হাতে আল্লাহ আনিবি হাতে।
ওকে ইকা বলবুলি তারা এ গাটকা তুলার কিয়া
হেই আর না তোর ঠ্যাং তুল দাম হাতে মাছ হাত তাড়িবি আয় তো তার করে মাছ কাটি করে হরম তো একটু কেন করে হইতে পারি।
আইওয়া আ তোমার এটা হাইতে নুই তুই আর এটা হাইতে ইচ্ছা দেখ বিল দিবা বলে আর গাটা তুলি ফেলতে পারবা নাকি?
তো তোর একটা বিল নদিও না
আ বুড়া মানুষ যে কেসু নগর কেসু নগরি দে মস্কারি হলে কি হয়ে দে?
মাছ কার ন করি যা সাফ হাই বেলাই মায় মানুষ বেশি গরম।
তুই কি হয়ে দে? কি আর গরম হয়ে দে? আ তোমার বুড়া মানুষ তো না মারতে আয় মারলে তোমার তুয়া খাওয়া যাবে না।
এই কি
বডি দেখি না বডি কি সুন্দর বডি, কিন্তু মারলে তোমার তুয়া খাওয়া যাবে না।
ওরা বড়ি দেখে না বাদে ফসলতি না বড়ি কদিন। হ্যাঁ বাজারের বালা পুষ্টিকর বড় হরিছে এত মোটা নইব
হন্নি বড় করেছে হাত দে একদিন জিম করতে হইছে লই গিয়ে দে সিনের না জিম করতে যায় যাই দে হেলিকপ্টার লই I they বিমান লই এটা I they rod fitting করে দে আই দে ডালাই ন দি
কি? হ্যাঁ তোর গান গাল না সরকারি হাল কে আয় তোর হইতাম যাই তাই মানুষ বেশি গরম।
কি গরম হয়ে দে?
তোরা খাবো তো চা হস দে ডাইরেক্ট কেতলি তো ডালে হাই দি।
হ্যাঁ তুই ইলা গরম হয়ে দে। আর তুই চা খাইতে মনে হলে কেন করে জানো না?
না হস দেরি
কেন না খাইতে কেন করে জানো না?
কেন করে
চা পাতা চিনি বেকি চুলা দিয়ে আয়ু আদি ওইটাই দে। ও বাপরে
তুই তো আর তোমার গরম।
আ তুই আইজা আর নসি নদে আকো তুই আলে বিয়া দিবি করিবে জুতা দেখে না জুতা
হ্যাঁ কি হলি দে? ওই কি হলি দে?
নয় আবার 200 টাকা কিনে হইতে।
আচ্ছা ঠিক আছে।
আকো তোমার তো বেশি ভুল লাগে না, তাহলে আমি মাছ লই গিয়া তুই তো কি মাছ খাবে কেন হ
ও হারাম এতম বেড়ে বেড়ে ঘরতে কি মাছ আছি এত না হস।
ও ইয়া কেন হতা তাহলে আর কি মাছ আছে হয় তুই তো পছন্দ করো।
একখান আস্তে আস্তে হইস তোর গাল বিশেষ স্পিডে চলে আয় বুঝি বান করে হইস।
ঠিক আছে তুই ফোন তাইলে আর তো আছে দে।
হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ, হ্যাঁ
প্রথমত ইলিশ মাছ, রুই মাছ, মাগুর মাছ, সাবদা মাছ, চিংড়ি মাছ, চিতল মাছ, শোল মাছ, কইল মাছ, ফাঙ্কাল মাছ, কাতাল মাছ, খাইল মাছ, বোয়াল মাছ, তিমির মাছ, গলস কাপ, কারকু মাছ, মাল মাছ, সোয়াইসা মাছ, টুর মাছ, গুলা মাছ, গাড়া গুলা, লট্টে মাছ, ছুরি মাছ, বাটা মাছ, উন্দুর মাছ, তেলাপিয়া, উত্তর মাছ, খৈলাইতা হালাইসা, দেতলা মাছ, সৈক্য মাছ, গাটে গুলা, বেজের গুলা, হইল মাছ, সুরুল মাছ, মুস মাছ, আনা মাছ, হইকে মাছ, ফানি আর ডুবা মাছ, লইবা মাছ, তুইবা মাছ। তুই কি মাছ খাবে হন হন করবি না? এ মুরব্বি মুরব্বি ও মারিবে তো দিলে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে না বলে তো চালু হয়ে গিয়ে দে।
ওরা
আকো
মাছ আনেন না
কি আর মাছ আনে তুই মাছের নাম হইতে হইতে কেন দে আমি আর বাজার কই
এই মাছের নাম হয়তো নাকি ওটা হবিরাজি ওষুধ বেচাবান
কেন কেন ও হবি রাজুর দিলে বেসে নাকি?
হইলা বেচা
আরা বেদিনে দেখিয়া বাজার তুগো আসছি ইবে হইলা করে বেশি আরা দেখি এগিন ইল্লা করে বেসে দিয়া আরে অঙ্গরি ফেলাই হদে গুড়া ফোন ফিসে মুরব্বিয়াল থামাইয় পুরুষের বাদ ব্যথা গ্যাস্ট্রিক ধরা ফানি মহিলাদের লিকুড়িয়া সুতাকে মি ফিতা কিরমি লাল কিরমি গুড়া ফোনের গণ গণ ফেসা ফেড়ন দাদা বুটবুড়ানি ফুটফুটানি গিরে গিরে সাবানি হর হর বাদানি রক্ত বিকেরা কানি জয়গর শতানি যাত আজাবানি এল্লা রোগী তালে চেম্বারে দা করা ফুয়ারে ফুয়ারে গম টিয়া বইতে হম এন্দে বোতল দে এন্দে বোতল দে তুই খালি বেড়া তুই বড় বেড়া তুই ইল্লা কর দন নুয়া তুই ও মারি হাবরকা হরে কারণ দইতে নি ও মারে কারণ দলে তারে দইতে নাকি রক্ত আর কিনবে দাল রে নয় বিয়ার আমাদের জন্য সোয়া বিয়া বেড়া আমাকে জুতা রাখনা বড় ভাই জুতা কান দিতি হ্যাঁ বেটা জুতা কান রাখনা
হ্যাঁ হইলা হ্যাঁ
ও মারে বরমাইয়া জুতো। ও মারে কেন তো এমবিবিএস ডাক্তার তোমার হরা অবা জায়গা নলি তার বাসা না দিতে দিয়া।
এই বুয়ারি কি দিয়স?
কেন এটা?
অবাজি ডাইরেক্ট তাজা তাজা গন্ধ ওড়া।
অবা যাই তার হয়ে দেখেন গমিকে জুতা দিবেলা হো তুই এসে দেখেন দিয়ে দিয়া।
তো ইদের জুতা কেটে দিয়াস কিলা?
তোমার না সাক্ষাৎ করতে আসলে তুই এটা খালাস দে এটা জুতা কেন তুই করে তোমার না কেন দিল তোমার অ্যাম্বুলেন্সের ভর্তি করা হইতো।
বেশি হতা নগজ, তোর ঘর ঘরে বাড়ি ঘরে তোর নাম কি, তোর ঠিকানা দে, আর পূর্ণ ঠিকানা দে।
কি আল্লাহ আর ঘরের হব লাগে রাম মারে যায় বিচার দিবেলা ইয়ার বদল বুঝাইবে সুব ও মারে গেছে কেন করে হর মারে দেয়া আকো আয় থাকে জায়গা থায় জায়গা ঘুম যায় জায়গা গোসল করে জায়গা ঠান্ডা করে জায়গা তুমি হড় যাবে কেন?
দেখো না। হ্যাঁ কি তুই জিন্নে মানুষ, এক জায়গা তাকস, এক জায়গা থস, এক জায়গা গোসল করস।
তো তুই কি বেকি বিছানা করে নাকি?
চাপড়া।
তো আবার মানুষ এক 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 জায়গা করে বিল্লা না এবার নবুঝি কে মাথা থাকে আগুন কেন আকো আতুন টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাথরিয়া, বাংলাদেশ সুসাইড জেলা সুসাইড ভবন আছে, তুই হড়ে যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ ওরা সোসাইটি ভবন আছে, তা তোর তো সোসাইটি ভবন, তাহলে তুই কেন সাত দান করার মরার টোকাই
মারার বুর্গিয়া হড় হড় হল ধরি বেলা চায়া আকো
যেদিন তাই তো তুই আর ব্যাগ দিন ঠিকানা হ।
ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে বিয়ারাম নতুলিও, তুই তাহলে বিয়ারাম নতুলিও।
আচ্ছা হ।
আর জন্মস্থান হইলে প্রথমে কুমিল্লা নোয়াখালী ব্রিজের তলে, তারপর হইলো সহজ বাজার, আলো বাজার, বা হালি ফেকুয়া বাজার, হাজি মার্কেট, কুমুনিফর বিস্কুটের ব্যাগ, মগুনা ঠেকুনা, রাজাহালি, জুমহালি, ডুমহালি, ফাইচালি, মুসখালি, বাসখালি, ফুরিতে কালি কালি কালি, ব্যাকিং কালি, কুতুবখালি কালি কালি, ফকেট কালি, ফেমকালি, জালি জালি, কুয়া কালি, মধুকালি, শান্তকালি, আশাকালি, বাসাকালি, হরতালি, মাহাতালি, ফাতাতলা বেগম নালে টেন্নাপ, উকিয়া রাখ ছড়ে গুরুকাটা, লামা আলী, হদম থানচি, বান্দরবন, মগুনা ঠেকুনা, নোয়াগুনা, সরকারি গুনা, কমিটি গুনা, রাঙ্গুনিয়া, সিদন্ডা, বড়তলে, আজ দাঁড়া আড়া আড়া, থার্ড পাড়া, প্লাস্টিকের লুড়া, তুই হড়া যাবে কেন হনা?
হ্যাঁ।
ও মারে ফরিকে গিয়ে, ও মারে হনে মরে গিয়ে নে, ও মারে আবার হাজুদারকে শীতেদারকে আঙ্গা করেন, ও মারে আর তো রক্ত তো চলাচল করেন, ও বাদে মরে গিয়ে এখন পুলিশে লাগে আর ধরিব তো বাদে পুলিশে ধরলে আর ঝুঁকে ধরতে পার লাগে আই যাইম বাদি আর তো দুয়াঙ্গারা না করিব যাইম। ও মারে এখন পুলিশ আলে তলে না এবার আর হোটেলে থামো ধরে আর ধরিব না নয় বিতুল আরা করিব হনবতে নয় এটা আর কেম বালা হতে মনে হয়ে যা তু এবার তোমার হদুন গরবে টিয়া তাকিলে আগে দিয়ে উন্দান্দা করে দিয়ে বহুত দিন দুয়ার নগলে চলিব। অবাদ উন্দান্দা গেলে বহুত দিন দুয়ার নগলে। এই তোরা না যাই শিক্ষা বাগলে বেলড় এই না যাই আ বাগদিন নাই জম। ও মারে এটা তো টিয়া ভালো ফগড় তো না এখন বুর্গে ফাঁকা মাই জিনি ওইসে নয় টিয়াকে বেশি ভিতরে দে ফাই ফাই বুনা ডর আছে। ওই অবাদি কোনটা ডর আছে, বহুত দিন দুয়ার নগলে চলিব। দোয়া করবেন, আমার কথা মনে রাখবেন। আসলে আমার কোথায় ঠিক না আমারও না জানা। আমার বাবা ছিল নোহাইতা খানা নগদ্য মানা আল্লাহ তো চাই ফানা। শুধু আছে একটা মোবাইল নাম্বার, সেটা আপনারা নেবেন, আপনাদের সাথে আবার দেখা হবে। 014 মানুষ হলে যাক যাক, 90 কেড়ে থাক, না হাইরে বই থাক, 80 ওয়াইসে থাক, 40 সাই থাক, বিলাই করে মিও মিও। আপনাদেরকে thank you, bye bye. ওই হনে টানা দিবা, এ ফিতে টানা দিবা হন। চার ভূত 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 ভূত।
এই!
আকু তো মরে গিয়ে কই ফেললা, তুই মরে গিয়ে কই না আবার কেন উঠছো?
এই, বিষয় না হইস। আয় তোর সাই চাকরি ব্যাগ গিন।
আকো তুই টেন তুলে ফেলা যায় গই।
হ্যাঁ, তুই হাম হতলতি করস।
এই হনে দিন নগরে আজিয়া গজি আজিয়া ধরা গি গই।
এই চুরি কিলে করস?
চুরি খেয়াল করে আর বড় হবে ভালো করে দেরি
এই যে চুরি করন যে গুনার হাম, তুই তোর বউ কি তোর গুনার পাক লইব না?
না লইবা তুই তো লইবা দেরি
বেশি হতা। চল চল থানাত।
হড়ে। এটা কি
এটা লই যে যখন সিদ্ধ ডিম দিয়ম, এটা লই যে যখন সিদ্ধ ডিম দিয়ম তো ওই তেরিবি।
আকো আসি দিদি না হায় আর একটা পেঁয়াজ মশলা বাদি দিলে বেশি মজা হয়।
আর ডিমি হাতে দিয়ম বলতে আর কি।
ইবা কেন করে বেরো তাই
এবার গরম গরম টাটকা টাটকা জায়গা যাইবে তো ভাই।
ও আকো ইয়া দিন নাই তুমি না ভাই
এই যে তুই জিম গরর লুবত ফরি গরর একটা হতা মনে রাখিবি, লোভে পাপ,
গরিব ফাফে দিয়া থা।
লোভে পাপ, পাপে মৃত্যু।
এগিন আগে জমানা থইতে দেয় এখন ঠিয়াবুম ফাইনা দিয়া থা ওই ইয়া ডিজিটাল জমানা থরে দিয়া থা।
আয় এখন চিনাস না তুই?
তুই কি বুরগারি
এই এখন স্যার
ও মারিবে তো ডিবি আরি গুলো পাঠু তুই সিআইডি তো ইল্লা করে কাইছ।
চুপ। এই লাগর তোর করতেছি রে।
স্যার আমি কিছু না করি স্যার, স্যার আর কিছু না করি, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ, আমি কিছু করি না স্যার।
প্লিজ তোমাকে ক্ষমা করা হবে না। হ্যাঁ, কিছু করস না, আমি দেখি তো। চল।
তুই বাসকাল টানা তো ফেকো টানা তো আইছে না, ফেকো টানা তো আইছে না, এটা আর না দেখো।
ও ও না,
আ ফেকো টানার কি জানো না?
আমার তুই আবার কথা না কি?
আ ফেকো টানার কি না জানো?
না।
আ ফেকো টানার বর্তমান গরু চোর আসামি।
হ্যাঁ।